সেই দোয়াটুকু চাচ্ছি। আমাদের সম্মানিত প্রধান মুফাসসির এখনই বক্তব্য রাখবেন। আমাদের আয়োজনে অনেক ত্রুটি থাকতে পারে, অতিথিবৃন্দ সহ যারা মুসল্লি কারাম আসছেন তাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা এই এই তাফসীরুল কোরআন মাহফিলকে বাস্তবায়ন করার জন্য কষ্ট করেছেন, অর্থ দিয়েছেন, ঢাকা থেকে চট্টগ্রাম থেকে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী অতিথিগণ এসেছেন, অনেকের নামও বলতে পারি নাই, বসার জায়গা দিতে পারি নাই, অনেক গুণীজন এসেছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ এসেছেন। আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা আমাদের এগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং শেষ পর্যন্ত আজকের এই প্রধান মুফাসসির মুফতি আমির হামজা সাহেবের বক্তব্য আজকে জুমাবার ধৈর্য সহকারে শোনার জন্য আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বসেন, যারা দাঁড়িয়ে আছেন বসে পড়েন, কেউ কথা বলবেন না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া লাইলা ওয়া নাহারা المجيد وبرهانه التوحيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: من مات ولم يغزو ولم يحدث به نفسه مات على شعبة من النفاق. رواه مسلم. وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على سيدنا.
লাগবে না, আর কিছু লাগবে না, কিচ্ছু লাগবে না, এখানে আর আসবেন না, একদম চুপ করে বসে পড়েন। যান এখান থেকে যান। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা, সতেরোটা জেলার ভেতরে কুমিল্লা একটা জেলা। এই সতেরো জেলার অনেক জেলা অলরেডি বিভাগ হয়ে গেছে, শুধুমাত্র কুমিল্লা আর একজন এই জেলাতে বাস করার কারণে, এই জেলায় জন্ম নেওয়ার কারণে আপনারা এখনো বিভাগ পাননি, সামনে পাবেন ইনশাআল্লাহ। মোশতাক সাহেব এখন বেঁচে থাকলে আমি সালাম করতাম, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়, সে কাজের মতো কাজ করেছিল একটা। চট্টগ্রাম বাংলাদেশে একটা ঐতিহ্যবাহী জনপদ, শ্রীপুর ইউনিয়নের চৌমুহনী বাজার সংলগ্ন ময়দানে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব মোহাম্মদ মনির হোসাইন মজুমদার, এ মাহফিলের প্রধান অতিথি, এ জনপদের কৃতি সন্তান, মাটি ও মানুষের নেতা, বিশিষ্ট চিকিৎসাবিদ, রাজনীতিবিদ, সাবেক সফল এমপি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কমিটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এ মাহফিলের প্রধান বক্তা আপনাদের এই জেলার কৃতি সন্তান, এই থানার কৃতি সন্তান, বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, রাজনীতিবিদ মাওলানা আবুল হাসনাত মোহাম্মদ আব্দুল হালিম, এই ইউনিয়নে তার বাড়ি। আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আমিন। আলোচনা রেখেছেন নন্দিত মুফাসসিরে কোরআন মাওলানা ইয়াহিয়া তাকি, বিশেষ অতিথি অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান সহ যত মানুষের নাম দিয়েছে। এমনিতে সামনে জমার নামাজ, আর অনেকগুলো ইমাম এবং খতিব বসে আছেন, আপনারা নামাজ ধরবেন যে এই জন্য আমরা খুব বেশি লম্বা সময় নেব না। আর আমার ছয় সাত দিন ধরে জ্বর, একটা রোগ যাচ্ছে আর একটা রোগ এসে জমা হচ্ছে। জানে না এই ফাঁসের কন্ডেম সেলের ভেতরে তিনটা বছর এমন কোন টর্চার নেই যে আমার উপর করে। সিসি ক্যামেরা দিয়ে চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে মনে হচ্ছে কি হয়ে গেছে, অথচ আমার শরীরে চলে না।
আন্দাজে ভয় পেত। দুইজন করে কারারক্ষী আমার সামনে বসিয়ে রাখতো। বলেন তো আমি যে যে অবস্থা আমার, ঠেলা দিয়ে পড়ে যাব, দুইজন লাগে কারারক্ষী, এরপর সিসি ক্যামেরা দেওয়া, এরপরে যোগাযোগ বিচ্ছিন্ন। ওরা মানে এগারো ঘন্টা টাঙিয়ে রিমান্ডে এগারো ঘন্টা টর্চার করেছে। আমি বারবার বলছিলাম যে আমি কোরআনের হাফেজ। কিসের হাফেজ? হাফেজও মানে না। যে কয়টা দায়িত্ব ছিল, দেবদুলাল, সুব্রত বালা, অসিত কুমার, রঞ্জন ঘোষ, আল্লাহর অলির নাম বলছি, এদের বেছে বেছে আমাদের দায়িত্ব দিয়েছে। এদের খাওয়া দাওয়া ঠিক মতো দেয়নি। তিনটা বছরে আমার ডায়াবেটিস খুব বেশি হয়ে গেছে। জীবনে ডায়াবেটিসের নামই শুনিনি, আমার বংশে এগুলো নেই, অথচ আমার এ রোগটা এই জেলখানার তিনটা বছরে। এরপরে ছয় সাত দিন অসুস্থ, ডাক্তার বলছে আপনি কথা বন্ধ করে দেন, তিন চার দিন দেখেন আস্তে আস্তে ভালো হয়ে যাবে। বন্ধ করবো কি করে, না আসলে তো আমরা নালিশ দেবেন ওনার কাছে, শেষে আমার রকমিয়াতি চলে যাবে, ঝামেলায় আছে। যে কয়টা অনুষ্ঠান সামনে, আজকেও দুইটা আছে। ফেনী জেলা জামাতের আমির একটা নিয়েছে, পরশুরামপুর ওখানে একজন নিয়েছে। এইগুলো এখন যদি বন্ধ করে দিচ্ছি যাব না, বলেন তো তারা অন্তত কমিটির লোকজন জনগণের কাছে মায়ের খাবে না, যে ভণ্ডামি করে দাওয়াতই দেননি। অথচ আমি পারছি না। কালকে চট্টগ্রামের প্যারেড ময়দানে এই ভাঙ্গা কণ্ঠ নিয়ে খুব কষ্ট করে এক দেড় ঘন্টা কথা বলেছিলাম। মনে করলাম যে গলা ঠিক হয়ে যাবে, কিন্তু না, হচ্ছে না। ভেতরে রগগুলো ফুলে গেছে, তো এখন কথা বন্ধ করে দিলে টোটাল আস্তে আস্তে ভালো হয়ে যেত। ঔষধ আর কত খাবো, ঔষধের পাওয়ার শেষ হয়ে যাচ্ছে আমার। মুসাফির অবস্থায় আছি এবং অসুস্থ অবস্থায় আছি এবং এখনো মাজলুম অবস্থায় আছি। কারণ আগে বাধা দিত কোরআনের অনুষ্ঠানে জালেমরা, এখন বাধা দিচ্ছে নামধারী কিছু মোনাফিকরা। সারা দেশে কিছু কম বেশি মোনাফিকরা মাথা চাড়া দিচ্ছে, এটা দেবে না ইনশাআল্লাহ। সামনে একটু দোয়া করে দিন, আল্লাহ যেন কণ্ঠটা ঘন্টা খানিক সময়ের জন্য ছেড়ে দেয়। বলেন আমিন। মঞ্চে বসা ওলামায়ে কেরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, আপনাদের চাইতে মেয়েরা দুই তিন ডবল বসে আছে। দিনের বেলা তো ওদের কাজ কাম নেই, এখন সব এসে বসে আছে। আমরা কথা বলবো কোরআনে কারিম থেকে, নারী এবং পুরুষ সবার জন্য যেন আল্লাহ যথেষ্ট করে দেন। যে কোরআন শুনতে এসেছি, এই কোরআন আল্লাহ বর্ণনা করার জন্য দিয়েছেন জিন্দা মানুষদের সামনে। হাদা বায়ানুল লিন-নাস, এই বায়ান, এই বক্তব্য জীবিত মানুষদের সামনে হে নবী আপনি দেবেন। দুঃখজনক হলেও সত্য, সাড়ে পনেরো বছর আমরা জীবিত মানুষদের সামনে কোরআন শুনতে পারি না, তাদেরকে শুনতেও দিতাম না। হ্যাঁ, যারা কোরআনে বাধা দিত, আপনি দেখেন তাদের বাবা মরে যাক, আমারে ডাক দিয়ে বলবে হুজুর কোরআন পড়িতে। রিমান্ডে আমি একজন পেয়েছিলাম, কোরআন শরীফ পড়ি করবো কি? জীবিত থাকতে মানুষকে কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এই সমস্ত আয়াতের তাফসীর করতে গিয়ে আমি আধুনিক বিজ্ঞান দেখেছি। এই যে আল্লামাহুল বায়ান, মানুষ যে কথা বলতে পারে, ডাক্তার সাহেব বসে আছে, আমাদের এই কণ্ঠনালীর ভেতরে সাতাশটা স্তর আছে, সাতাশটা ধাক্কা লাগার পরে একটা কথা তৈরি হয়। আশ্চর্যের বিষয়, দুনিয়া তৈরি হওয়ার পর থেকে হযরত আদম থেকে আজকের দিন পর্যন্ত, এখান থেকে কিয়ামত পর্যন্ত কারো কণ্ঠের কথা কারো কণ্ঠের সাথে মিলবে না। ছাব্বিশটা স্তর হয়তো ঠিক থাকতে পারে, সাতাশ নম্বর স্তর শেষ করে যখন কথাটা বের হয় মুখের এই গহ্বর থেকে, তখন আল্লাহ এই আওয়াজটা আলাদা করে দেয়, একজনের সাথে আরেকজনের মেলে না। আমার সাথে যদি প্রতিবেশীর কারো কণ্ঠের মিল থাকতো, রাত বারোটার সময় আমি বাড়ি নেই, উনি যদি এসে বলতো দরজা খোলেন তো, অবস্থা কি, সমস্যা না? কি কৌশলী আমার আল্লাহ, কারো সাথে কারো কণ্ঠের মিল নেই। এই যে কথা বলার শক্তি যে আল্লাহ দিয়েছিলেন, বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী, মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
রব্বুল আলামিন কোরআনে কারিমে তাকে প্রতিটি অক্ষরে অক্ষরে পরিচয় তুলে আমাদের সামনে সম্মান মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করলাম না, প্রতিটি আয়াতের ভেতরে পড়তে হলে কি লাগে? অক্ষর লাগে। কি লাগে? হরফ। উনত্রিশটা হরফ আছে, দেখবেন প্রত্যেকটি হরফে আমার নবীর পরিচয় দেওয়া আছে। এটা তো রজব মাস শেষ হয়ে যাচ্ছে। রব্বুল আলামিন বলেন, আলিফ দিয়ে আমি বোঝাতে চেয়েছি আহমদ, আমার নবী প্রশংসিত। সর্বশেষ যে নবী এসেছিলেন আমাদের নবীর আগে, তিনিও পরিচয় দিয়েছেন, ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। আমার পরে একজন আসতেছে, তার নাম হবে আহমদ, প্রশংসিত। বাদি আল্লাহ জানিয়েছেন আমার নবী বাশির, তিনি সুসংবাদদাতা। সা দিয়ে জানিয়েছেন আমার নবী মুদ্দাসসির, তিনি কম্বলওয়ালা। তাহা দিয়ে তিনি জানিয়েছেন আমার নবী মুত্তাকি, তিনি পরহেজগার। জিম দিয়ে জানিয়েছেন আমার নবী জামিল, তিনি সবচেয়ে বেশি সুন্দর ছিলেন। খ দিয়ে তিনি জানিয়েছেন আমার নবী খাতামান নবিয়্যিন, সর্বশেষ নবী। হা দিয়ে জানিয়েছেন আমার নবী হামিম, অন্তরঙ্গ বন্ধু। একটা একটা করে সর্বশেষ যাবেন, দেখবেন ইয়া আছে। ইয়া দিয়ে আল্লাহ জানিয়েছেন ইয়াসিন। তাফসীরে কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি তিনি লিখেছেন, ইয়া মানে হে, সিন মানে সাজ্জেদ, সাজ্জেদ মানে নেতা। আল্লাহ নিজে ডাক দিয়েছেন হে নেতা। এই কথাটা শুনলে অনেক মানুষ মন খারাপ করে, আর তখন বলো হুজুর কোরআনের মাহফিলে এসে নেতার কথা বলা দরকার কি? আরে ভাই, এটা শুধু দুনিয়ার বিষয় না, এটা যদি শুধু দুনিয়ার সাথে শেষ হয়ে কসম এই যে কোরআন শরীফ আমার সামনে আমি বলতাম না, এর সম্পৃক্ততা আখিরাতের সাথে। সূরা হুদ বারো নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের আটানব্বই নম্বর আয়াত। যদি আয়াতটা ফেরাউন সম্পর্কে নাযিল হওয়া, আমি প্রায় বিয়াল্লিশটার উপরে বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন তাফসীর মিলিয়েছিলাম। প্রত্যেকটা মুফাসসির আয়াতের ব্যাপারে একই কথা লিখেছেন। এর বাংলা অর্থ দাঁড়ায় এইটা, ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার।
আল্লাহ বলেন, যেই দলের নেতা জাহান্নামে যাবে ওই দলের যত কর্মী আছে সব জাহান্নামে যাবে। আপনি আয়াতটা বাদ দিতে পারবেন কোরআন থেকে? বলেন বলেন। এই কারণে তো কথাটা তুলে নিয়ে আসি, কারণ অনেকের নেতা ঠিক নেই। আপনি এমন নেতার পেছনে থাকেন, কিয়ামতের দিন আল্লাহ আপনাকে কিন্তু একা ডাকবেন না বিচারের জন্য। আপনাকে যখন বিচার করার জন্য ডাকবে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, সূরা বানী বলেন, কিয়ামতে প্রতিটি মানুষকে ডাক দেব বিচার করার জন্য তার নেতার সাথে। কার সাথে? হ্যাঁ বলেন। আগে ডাকবে আপনার থাকেন, যারা আদর্শ মেনে চলেন, এই লোকটা কিয়ামতে যদি আমি থাকলে আল্লাহ ওরে দেখেই রেগে যাবে। বলেন বলেন। আপনাকে আমি বাঁচাতে চাই, আল্লাহর কসম আপনাকে বাঁচাতে চাই। আমি এখানে ভোট করার জন্য, মেম্বার চেয়ারম্যানে দাঁড়ানোর জন্য আসি নাই। আমি কোরআনের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি এদেশে বহু মানুষ অলরেডি জাহান্নামে যাচ্ছে। সারা হইলে আয়াতটা পড়লে আমার কেমন যেন ভয় লাগে। যে নেতা জাহান্নামে যাবে ওই দলের সাথে কর্মী আছে, অনুসারী আছে, তার সাথে জাহান্নামে যাওয়া লাগবে। আপনি বলেন এই দেশের সাথে আয়াতের মিল আছে না নেই? আরে ভাই, আমি এমন নেতাকে মেনে চলি, এমন নেতার পেছনে থাকি।